আপনাদের সকলকে স্বাগতম। হিন্দু সংহতির পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের বক্তব্য, আমাদের সংগঠনের সভাপতি অ্যাডভোকেট শান্তনু সিংহ গতকাল ফেসবুক পোস্টের মাধ্যমে তার ফেসবুক পেজ থেকে একটি বার্তা দিয়েছেন। সেই বিষয়টিকেই ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের কাছে আরেকবার পৌঁছে দেওয়া। শান্তনু সিংহ তার ফেসবুক পোস্টে আবেদন করেছেন বৃহত্তর হিন্দু সংগঠনগুলির কাছে, যেমন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ, এইরকম যে সংগঠনগুলির লোকবল অর্থবল বেশি, যাদের ব্যাপ্তি ও পরিধি বেশি, তারা দায়িত্ব নিয়ে রাম মন্দির উদ্বোধনের বিষয়ে প্রচার অভিযান বাংলার বুকে করা হোক। তাদের নেতৃত্বে তারা ছোট বড় সব হিন্দু সংগঠনকে এক ছাতার নিচে নিয়ে এসে এই প্রচার অভিযানে সামিল করা হোক। সব হিন্দু সংগঠন যৌথভাবে রাম মন্দির উদ্বোধন নিয়ে, এটা যে জাতীয় গৌরবের বিষয়, জাতীয় আনন্দের বিষয়, এর সঙ্গে যে আমাদের আধ্যাত্মিক, সাংস্কৃতিক, মানসিক পুনরুত্থান যুক্ত হয়ে আছে, রাম মন্দিরের উদ্বোধন যে এক ঐতিহাসিক ঘটনা, আমরা বহু বছর বললে ভুল হবে, বহু যুগ ধরে ভারতবর্ষের মানুষ প্রতীক্ষা করে আছেন এই রাম মন্দির উদ্বোধনের। এক বিধর্মী বিজাতীয় আক্রমণকারী রাম মন্দিরকে কলঙ্কিত লাঞ্ছিত করবার যে প্রয়াস করেছিল, পাঁচশো বছর পরে সেই গ্লানি থেকে আমরা মুক্ত হচ্ছি এবং তার জন্যে এই যে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তা উদ্বোধন করবেন, এই জাতীয় গৌরবের বিষয়টি প্রচারের মাধ্যমে আনা হোক বাংলার ঘরে ঘরে, সারা ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়ে। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হবে, সেই উদ্বোধন যে আমাদের জাতীয় একটা আত্মগরিমা, আত্মমর্যাদার বিষয়, সেই বিষয়টির মাহাত্ম্য, গুরুত্ব, তাৎপর্য বাংলার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য সব হিন্দু সংগঠন কাজ করুক, এক ছাতার নিচে কাজ করুক এবং তার নেতৃত্ব দিক আরএসএস কিংবা বিশ্ব হিন্দু পরিষদের মতো সংগঠন। এটাই অ্যাডভোকেট শান্তনু সিংহ তার পোস্টে আবেদন করেছেন। আমরা Hindu Samhathi, আরএসএস, Vishva Hindu Parishad এইরকম বড় সংগঠনের নেতৃত্বে এই প্রচারাভিযানে কাজ করতে সম্পূর্ণ আগ্রহী। প্রত্যেক সংগঠনের কিছু নিজস্ব সীমাবদ্ধতা থাকে, নিজস্ব বিষয় থাকে, নিজস্ব ইগো থাকে, কিন্তু বৃহত্তর প্রয়োজনে, হিন্দু সমাজের প্রয়োজনে সেই ইগো, সীমাবদ্ধতা, সেই সংগঠনের বেড়াজালকে ভেঙে সব হিন্দু সংগঠন এক জায়গায় আসতে পারে, এই ঐক্যবদ্ধ বার্তাও সমাজকে দেখানো প্রয়োজন।
যেমন ব্রিগেডে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের সময় হিন্দু সংগঠনগুলি এইরকম বিষয় দেখিয়েছিল যে আমাদের মধ্যে কোনো প্রতিযোগিতা নেই, সহযোগিতা আছে, আমাদের লক্ষ্য হিন্দু সমাজকে শক্তিশালী করা এবং তার জন্য কোনো বড় হিন্দু সংগঠনের দায়িত্বে, নেতৃত্বে আমরা সবাই কাজ করতে ইচ্ছুক। হিন্দু সংহতির প্রতিষ্ঠাতা প্রয়াত তপন ঘোষের শিক্ষা এটা, প্রয়াত তপন ঘোষের যোগ্য উত্তরসূরি আজকের বর্তমানে হিন্দু সংহতির সভাপতি অ্যাডভোকেট শান্তনু সিংহ এই আবেদন রেখেছেন। সেই আবেদনটি আরেকবার আমরা আপনাদের কাছে বলছি, আমরা Hindu Samhathi একদম সভাপতি থেকে আরম্ভ করে প্রত্যন্ত গ্রামের কার্যকর্তা পর্যন্ত আমরা চাই সব হিন্দু সংগঠন কাঁধে কাঁধ মিলিয়ে এই রাম মন্দির উদ্বোধন নিয়ে আত্মগরিমা, জাতীয় গৌরবের বিষয়টি, জাতীয় আনন্দের বিষয়টি, এটা ভারতবর্ষের সাংস্কৃতিক পুনরুত্থানের বিষয়টি বাড়িতে বাড়িতে, বাংলার ঘরে ঘরে প্রচার করা হোক। সব হিন্দু সংগঠন এক ছাতার নিচে এসে আমরা প্রচার করব, ঐক্যবদ্ধ হিন্দুত্বের বার্তা দেব এবং রাম মন্দির উদ্বোধনের সঙ্গে নিজেদেরকে একাত্মীভূত করব। এটাই আমাদের আজকের বক্তব্য। সবাই খুব ভালো থাকবেন। জয় শ্রীরাম।